শেখ, অনেক বক্তা বলেছে ইমাম মাহাদি নাকি 2028 সনের মধ্যে আত্মপ্রকাশ ঘটবে। সময় উল্লেখ করলে তার ভুল হয়েছে, তাকে তওবা করতে হবে। এই ফতোয়া থেকে তাকে জাতির সামনে তওবা করে ফিরে আসতে হবে। আসবে এটাই ঠিক, ভাবে মনে হচ্ছে কাছাকাছি সময়, 100 বছরও হতে পারে, 500 বছরও হতে পারে, 50 বছরও হতে পারে। পরিস্থিতিতে সিরিয়ার ভূমিকম্পে সিরিয়ার কাজে মনে হচ্ছে একটা কাছাকাছি সময়। দামেস্কের জামে মসজিদে উনি ইমামতি করবেন, তখন ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন ওই মসজিদে। মরণ একদিন আসবে এ বইয়ে বিস্তারিত দেওয়া আছে ইমাম মাহাদির বিবরণ, কিয়ামতের লক্ষণ দেওয়া আছে, মরণ একদিন আসবেই। সাম্প্রতিক সময়ে সৌদি আরবের ধূসর মরুভূমিতে তুরস্ক, চীন, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে প্রতিনিয়ত ভূমিকম্প হওয়ার খবর। জি, ভূমিকম্প আরো বাড়বে তিনটা কারণে। এটা হলো নেশাদার দ্রব্য, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট। একটা হলো মেয়েদের নাচ, ড্যান্স, গান বাজনা, আর একটা হলো বাদ্যযন্ত্র। এই তিনটা যেখানে যত বেশি হবে সেখানে ভূমিকম্প তত বেশি হবে। কার সাথে কার বিয়ে হবে এটা কি আগে থেকে নির্ধারণ? জি, তাকদিরে লেখা আছে। সেহরি থেকে ইফতার করার আগে আগা পর্যন্ত কি কি ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হয়? সলাত, তারাবির সলাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত। ওস্তাজি, রমাজান মাসে ইফতার করার পর কিছু লোকেদের পান সিগারেট খেতে দেখা যায়, তাদের সিয়াম কি হবে? সিগারেট হারাম খাদ্য, সিয়াম কবুল হবে না। পারিবারিক কারণে মা বাবা বিভিন্ন সমিতি থেকে টাকা তুলেছে এবং সুদের উপর টাকা নিয়েছে। বাবার পক্ষে এই ঋণগুলো পরিশোধ করা সম্ভব না হলে এই ঋণগুলো পরিশোধ করার আমার দায়িত্ব হবে কি? হ্যাঁ, তোমারই দায়িত্ব। তুমি তোমার বাপের জমি জায়গা বিক্রি করে সব ঋণ পরিশোধ করে দাও, তারপর তুমি কাজ করে খাও দ্রুত।
এটার আগে কোনো কাজ নাই। শায়েখ হিজবুত তাওহীদের নেতা বলেছেন তারা নাকি একমাত্র তাওহীদের পথে আছে। হিজবুত তাওহীদেরা আল্লাহর দিন ধর্ম মানে না, রাসূলের দিন ধর্ম না, ওরা ভ্রান্ত দল। আমার পেটে যখন সন্তান আসে, যখন 10 মাস বয়স হয়, প্রসব হবে হবে এমতো অবস্থায় 4-5 দিন পর মরা সন্তান প্রসব হয়, সেই সন্তানের জানাজা সালাত আদায় যাবে কি? জি না। তবে এই সন্তান আপনার পরকালে কাজে আসবে, আপনার এর জানাজা হবে না, কাফন দাফন হবে না। আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিন্দু, তাহার একটি নাতি হয়েছে, তিনি খুশি হয়ে সারা ইউনিয়নবাসীকে এক সন্ধ্যার দাওয়াত খাওয়াইবেন। হিন্দু মুসলমানদের ক্ষেত্র আলাদা আলাদা, উক্ত দাওয়াত খাওয়া যাবে কি? জি না। উনি এই টাকাটা দিয়ে দিতে পারেন, তার বাড়িতে আপনি খেতে পারেন, তবে এইরকম দাওয়াত নয়। এটা হলো সম্মান স্বরূপ খাদ্য, যেটার অনুমতি নেই। হিন্দু বাড়িতে খাওয়া যাবে তাদের জবে ব্যতীত, তবে সম্মানজনক খাওয়া যাবে না। অমুসলিমকে আল্লাহ বন্ধুত্ব স্বীকার করতে নিষেধ করেছেন আল্লাহ, এই জন্য যাবে না। দাড়ি কতটুকু রাখতে হবে? যতদূর বড় হবে। কোনো ব্যক্তি মারা যাবার আগে, মারা যাবার পরে এলাকার লোকজনকে খাওয়ানো যাবে কি? জি না। কোনো কাজ শুরু করার পূর্বে শুধু বিসমিল্লাহ নাকি বিসমিল্লাহ রহমান রহিম? শুধু বিসমিল্লাহ। কলমে লিখার সময় বিসমিল্লাহ রহমান রহিম, আর সূরার প্রথমে বিসমিল্লাহ রহমান, বাকি শুধু বিসমিল্লাহ। জামাতের সাথে নামাজ পড়ার সময় কাতারের মাঝে ফাঁকা রাখার কি কোনো হাদিস আছে? জি না, ফাঁকা রাখার নিষেধ আছে। এই জিজ্ঞাসা কমাও, এই মাসুম তাড়াতাড়ি করো। তাওজিহুল কোরআন একটা তাফসির আছে, ব্যতিক্রম তাফসির। আমরা চেষ্টা করছিলাম অনেকদিন থেকেই, তাফসিরটা শেষের দিকে যেতে পারছি না, দোয়া করেন আল্লাহ যেন এটা সহজ করে দেন। 3 পার্ট বের হয়েছে তাফসির তাওজিহুল কোরআন।
একামতের পরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করা ও ফাঁকা না রাখার জন্য বলতেন, কিন্তু বর্তমানে ইমাম রাসূলের এসব কথা বলে না। ইমাম ভুল করছেন বলতেই হবে, মুক্তাদির মুখামুখি হয়ে বলতে হবে। যারা গোল খায় এসব ব্যক্তিকে মসজিদের কমিটি রাখা যাবে না। সহবাসের অজু না করে গোসল করলে গোসল হবে? গোসল হয়ে যাবে, সুন্নাত অনুযায়ী হয়নি, গোসল হয়ে যাবে। তো অজু করে গোসল করা সুন্নাত। এটা কি?
হাজতি সালাতে
হাজতি সালাতের শেষ রাকাতে সূরা ফাতিহার পর
সূরা ইখলাস
সূরা ইখলাস তিনবার পড়া যাবে কি? তিনবার পড়বেন কেন? একবারই পড়বেন। মনে চাইলে পড়েন তিনবার, গুনাহ হবে না, তিনবার পড়েন।
মেয়েদের পক্ষ থেকে।
মহিলাদের একামত আছে কি? জি আছে। মহিলাদের একামত দিতে হবে। একামত ইবাদত, জিকির দিতেই হবে, একাই পড়লেও জামাতে পড়লেও। রোজা ও সিয়ামের অর্থ আমি জানি একই, কিন্তু এর মধ্যে পার্থক্য কি? তুমি জানো না, কে বললে তুমি জানো? রোজা মানে হলো উপবাস, আর সিয়াম মানে বিরত, তো হলো একই হলো। কি বলো তুমি, পড়াশোনা ভালো করে করো না নাকি? মেয়েরা তালাক দিতে পারে কি না? তালাক দিতে পারে না, তালাক নিতে পারে, ভাত খাবে না। চেয়ারম্যান মেম্বারকে বলে কাজী অফিসে গিয়ে একটা খোলা তালাক করে নিবে। যেদিন খোলা তালাক করেছে ওই তারিখের 30 দিন পরে বিবাহ বসতে পারে অন্য জায়গায়। যে কোনো মহিলা তার সংসার ত্যাগ করতে পারে, হাদিস সহি, বুখারী মুসলিম। তবে লোকের মাধ্যমে করে নিতে হবে, চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, কাজীর মাধ্যমে। জুমার নামাজ ছেলেদের নেই, মেয়েরা পড়তে পারবে কি? হ্যাঁ, মেয়েদের জুমা মসজিদে যাওয়া ভালো, জরুরি নয়। ঈদের মাঠে যাওয়া জরুরি। আমি সিয়াম পালন করতে পারি না, আমি অসুস্থ, এক্ষেত্রে আমার করণীয় কি? প্রতিদিন একজন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিবেন। আউয়াল ওয়াক্তে সালাত না আদায় করার পরিণাম কি? তাহলে তো রাসূলের বিধান মানে না, অবজ্ঞা করা হয়, এর ইবাদত কবুল হবে না। কোনো কারণে দেরি হয়েছে সেটা ভিন্ন কথা। আওয়াল ওয়াক্তেই পড়তে হবে, 3:30টাতেই আসর পড়তে হবে, 12টা 40-এ 50-এ 1টাতেই জোহর পড়তে হবে।
4:45টাতেই, 4:30 4:45টায় ফজর পড়তে হবে।
ফকিরকে ভিক্ষা দিয়ে,
ফকিরকে ভিক্ষা দিয়ে দোয়া চাওয়া যাবে কি? যাবে। দোয়া সবার কাছে চাইতে পারেন। আমি
আজবে একটা ভুল করে আজগবে
আমি আযাবের একটা।
ভুল করে ফেলেছি, তবে পরে সেটি বুঝতে পারছি, কিন্তু সেটি তাকে।
কি প্রশ্ন হলো?
আমার বাবা আমাদেরকে জমি লিখে দিয়ে মারা গেছে, কিন্তু আমাদের বোন ছিল, বোনদেরকে জমি যে পরিমাণ পাবে সে পরিমাণ জমি দেওয়া হয়নি। আগামীকাল 10টা হতে হতে বোন ভাই মিলে বৈঠক বসো। তোমার বাপ জাহান্নামে আছে, তোমার বাপ যত বড়ই পরহেজগার হোক, কোনো সিদ্ধান্ত নাই। সিদ্ধান্ত এটাই যে তোমার বাপ এখন খুব কঠিন অবস্থায় আছে, ভাইজন মিলে ভাই বোন মিলে বসে অংশ হারে পুনরায় জমি ভাগ করো, জরুরি। 24 ঘন্টা পার হয় না যেন। নিজে উপার্জন করে জমিদারি করো, বাপের জমি নিয়ে পাগলামি করো না। মহিলাদের কি এতেকাপ করা যায়? জি, মহিলারা এতেকাপ করতে পারবে জুমা মসজিদে, বাড়িতে নয়, ওয়াক্তে মসজিদে নয়। তো জুমা মসজিদে ব্যবস্থা নেই যে, তো নেই তো নেই, এতেকাপও নেই। মহিলাদের নিজ এলাকায় তালিম করা জায়েজ আছে কি? আছে। ছোট বাচ্চাদের প্রসাব কাপড়ে লাগলে সালাত আদায় হবে কি? মেয়ে বাচ্চার কোনোদিনই হবে না, ছেলে বাচ্চা যতদিন খাদ্য খায়নি ততদিন হবে।
কোরআন খতমের পর
কোরআন খতমের পর করণীয় কি? কিছুই না। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শবে কদরের 10 রাত নাকি 5 রাত জাগতে হবে? শবে কদরের কোনো জায়গা জাগে নেই। লাইলাতুল কদর জাগতে হবে রামাজানের 5 রাত,
বেজে পাঁচটা
বেজোড় 5 রাত।
সূরা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন কি? জি না। মুসা আলাইহিস সালাম বলেছেন। মুসা আলাইহিস সালাম
এটা এমনি এমনিতে উপরে লেখছে, আর এখানে লেখছে যে কাজা রোজা আগে করতে হবে নাকি নফল রোজা, মানে শাওয়াল মাসের রোজাটা আগে করতে হবে।
সওয়ালেরটা আগে করবেন, কাজারটা সারা জীবনে করবেন, যেদিন পারবেন 10 বছর পরে। যেটা হাইজের কারণে ছুটে গেছে সেটা 5 বছর 10 বছর পরে করবেন, 6 মাস পরে করবেন। শুক্রিয়া। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আল্লাহ।
আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। সত্য হয় তার চেষ্টা করি। আল্লাহ আমরা সাধারণ মানুষ, তুমি আমাদের মাফ করো।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আবারও আমার আলোচনার পুনরাবৃত্তি টেনে বলছি যে আজ থেকে শাবান মাসের সিয়াম চালু করতে হবে। এই ছেলে থামো, আমি দোয়া করি, তারপরে উঠে যাচ্ছ কোথায় তুমি? মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবে না? 30 টাকা দিয়ে অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকাটা হাতে করে যেতে হবে। এটা হলো জাতীয় সম্পদ। আমি জীবন বাজি রেখে দিন রাত পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা খরচ করে 50টা প্রশ্নের উত্তর দিয়ে এদেশের ব্যতিক্রম পত্রিকা বের করলাম, মাসিক আল ইতিসাম পত্রিকা, আর আপনি আসলেন আর চলে গেলেন। অত সহজ মনে করলেন? কেন হবে তা? আমি জীবন বাজি রেখে সলাতের উপরে বইটা লিখেছি, এখন সলাতের নামাজের উপর বই লিখবো কেন? সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি হাদিস এবং কোরআনের সাথে হুবহু মিল রাখার। আপনি দেখেন দোয়ার উপরে বইটা Abdur Razzak bin Yousuf আইনের রাসূল দোয়া অধ্যায় আপনি অন্য কোনো বইয়ের সাথে মিলাতে পারবেন না। আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি যে কত জায়গাতে হাত তুলে দোয়া করার হাদিস আছে আর হাত তুলে দোয়া করার কতটি হাদিস আছে। আমি চেষ্টা চালিয়েছি, আমি চেষ্টাতে ঘাটতি রাখিনি, তবে আমি মানুষ। আপনি তো এসব বই কিনবেন কিনবেনই, যারা অমুসলিম হিন্দু তাদেরও পড়তে হবে, তাদেরও আদর্শ নিতে হবে, আদর্শ পরিবার, আদর্শ নারী, আদর্শ পুরুষ, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, এগুলো তো আপনার জন্য লিখলাম। তাফসির মাহফিল বন্ধ করার জন্য লিখিয়েছি, তাফসির কি মিথ্যা হতে পারে? এদেশের বক্তা শ্রোতাকে শিক্ষা দেওয়ার জন্য বই লিখেছি, বক্তা শ্রোতার পরিচয়। আমার যতটুকু বিদ্যা, আমি যা অবস্থা দেখে যাচ্ছি দুনিয়া থেকে, এই অবস্থার উপর আমি লিখেছি। ভবিষ্যৎ অবস্থা আরও খারাপ হতে পারে। আমি বর্তমান পরিস্থিতি অনুযায়ী বক্তব্য দিতে চাইনি, কিন্তু পরিস্থিতিকে উপেক্ষা করতে পারবো না, সেই জন্য এভাবে চলেছি। তবে আপনাদের নিজস্ব ছেলে, বাড়ির ছেলে, আপনাদের ভালোবাসা প্রিয় সন্তান আব্দুল্লাহ এই নীতিকে পাল্টানোর জন্য আদ-দাওয়াত আল্লাহর মাধ্যম দিয়ে এদেশে পুনরায় মক্তব চালু করতে চাই। মসজিদ ভিত্তিক দাওয়াত দিবে ও এদেশে। আব্দুল্লাহ এদেশে মসজিদ ভিত্তিক দাওয়াত দিবে এবং এদেশে মসজিদে মক্তব চালু করবে। উত্তরবঙ্গে 250 থেকে 300 মসজিদ চালু করেছে ইতিমধ্যে। দেশ জুড়ে আব্দুল্লাহ মক্তব চালু করতে চাই, মসজিদ ভিত্তিক দাওয়াত দিতে চাই, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই। মর্মে আপনাদের এসব ছেলে যারা এই ব্যবস্থাপনায় আছে, এরাও আদ-দাওয়াত আল্লাহর সাথে জড়িত, তারা আব্দুল্লাহর সাথে সবসময় যোগাযোগ রাখে। আমি আপনাদেরকে আব্দুল্লাহর সাথে যোগাযোগ রেখে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় কারো বদনাম না করে, কারোর প্রতি হিংসা না করে একটু দিন ধর্ম বোঝার চেষ্টা করি, হালাল রুজি উপার্জনের চেষ্টা করি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের যে আলোচনা শুনলাম, বিশেষভাবে নফল সিয়াম, তুমি আমাদেরকে নফল সিয়াম করে তোমাকে সন্তুষ্ট করার সুযোগ করে দাও। মর্মে আরও শেষে বিনীত অনুরোধ থাকলো, যাওয়ার সময় কেউ খালি যাবেন না। আব্দুল্লাহর যদি বই লেখা থাকে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা, মনে করবেন জাতীয় সম্পদ আব্দুল্লাহ নিজের ছেলে, আপনি তার বই নিজে পড়বেন, ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি। অন্যান্য বইগুলি সংগ্রহ করবেন। আর হজ উমরার উপরে পোশাক আছে নতুন বের করা, বইগুলি নিয়ে যাবেন। আর সামনে বৃহস্পতিবার, আজকে তো সোমবার পড়ে যাচ্ছে, সামনে বৃহস্পতিবার শুক্রবার অবশ্যই জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আসবেন। আমি আপনার অপেক্ষায় আছি। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। সবাই স্টেজ থেকে বইগুলি নিয়ে যাবেন। টাকা না থাকলে 30 টাকা কারোর কাছে না একটা পত্রিকা নিয়ে যাবেন, তাহলে মনে করবেন যে আমি প্রোগ্রামটাকে আব্দুর রাজ্জাক সাহেবকে মূল্যায়ন করেছি। টাকা নাও থাকতে পারে, কারোর কাছে 30 টাকা নিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন, অন্যান্য বই সব নিয়ে যান। আর আমি আমার দিনী বোনকে বলছি, আদর্শ পরিবার আদর্শ নারী, এগুলো আপনি নেন। শিক্ষা বনাম জাহেলিয়াত, গরম পানি দাও তো। কয়েকটা জিজ্ঞাসা আছে আপনাদের। ওর সাথে আরো একজনকে দেও, গরম পানি দাও আমাকে। এই মাসুমের সাথে আরো একজনকে দেও। জি ভাইজান, আপনাদের কয়েকটা জিজ্ঞাসা। গর্ভবতী মহিলা সিয়ামের পরিবর্তে প্রতিদিন 1.25 কেজি করে চাউল দান করলে হবে? হবে, তবে নিজের গতিতে পরে করতে পারার সাহসটাই ভালো। যদি মনে করে করতে পারবো না, তাহলে প্রতিদিন 1.25 কেজি করে চাউল দিয়ে দিবে। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? না পড়াই ভালো, শরীরের গতিতে পড়া ভালো। নিষেধ করতে পারছি না, নিরুপায় হয়ে চেয়ারে বসে পড়তে পারে।
আমার বাড়িতে আমি বৈঠক করতে পারবো কি? হ্যাঁ, করেন। আপনি আপনার বাড়িতে মহিলাদের, আশেপাশের মহিলাদেরকে নিয়ে বৈঠক করেন।
এই চিল্লালে হবে
আপনি নাকি ওয়াজ করে নিষেধ করেছেন, শোনা যাবে না।
আমি বলেছি
না না না, আমি বলেছি মহিলারা এই জেলা ওই জেলা, এ থানা ওই থানা, এইটা করতে পারবে না।
সবাই পাবেন, ধৈর্য ধরে নেন। কি নেবেন?
ওরা বাড়িতে থেকে পাড়ার মহিলাকে শিক্ষা দিবে। খাতামুন নবীন মানে নবীর পরিসমাপ্তি। যদি নবী ও রসুল আলাদা হয়ে থাকে তাহলে খাতামুর রসুল কোথাও লেখা নেই কেন? হ্যাঁ, কি আছে এটা?
মেয়ে মারা গেছেন
মেয়ে মারা গেছে এমত অবস্থায় মা মেয়ের জন্য দান করলে মেয়ে সব পাবে কি?
এই মতো অবস্থায় মা মেয়ে সওয়াব পাবে কি?
জি, মা মেয়ের জন্য দান করুক, মেয়ে নেকি পাবে। মানুষ মারা গেলে 3 দিনে 40 দিনে মিলাদ করে মানুষকে খাওয়া কাবিরা গুনাহ। মানুষকে আমভাবে মানুষ মারা গেলে 3 দিনে 40 দিনে যে কোনো দিনে খাওয়ানো কাবিরা গুনাহ, শিরক, মহাপাপ, বিদাত। দান করতে হবে, ফকির মিসকিনকে খাওয়াতে হবে।
এ আপনারা চিল্লাইন না, চিল্লালে তো
হুজুর, আমি ফরজ হজ করছি, আমার বোনের স্বামী নেই, তারা অনেক গরিব। এখন আমি উমরা হজ না করে সেই টাকা তাদের দিলে কোনটা উত্তম কাজ হবে?
খরচটা করেছে, এখন উমরাটা না করে।
উমরা করিয়েন না, আপনার বোনকে দেন, দেন আপনার বোন হজ করে আসে, সেটাই ভালো। গত রামাজানে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আমার নানি 17টা সিয়াম পালন করতে পারেনি, এখন করণীয় কি? তোমার নানি এখন করুক, যদি না পারে তাহলে 17 সোয়া কেজি চাউল 17 জন ফকিরকে দিয়ে দিবে। গত বছরেরটা একদিন সমান 1 সোয়া কেজি তোমার নানির পক্ষ থেকে দিয়ে দিতে বলো ফকিরকে।
হুজুর দয়া করে আমার প্রশ্নের উত্তরটা দিবেন। আমরা 10 ভাই বোন, ভালোই করেছে, এটাই তো আমি চাই। বাবার সম্পত্তি সঠিক ভাগেই ভাগ হয়েছে, কিন্তু মায়ের সম্পত্তি যখন যেই সন্তানের বিপদ হয় তখন সেই সন্তানদের কাউকে 1 বিঘা, কাউকে 5 কাঠা বা
কাউকে 3 কাঠা,
কাউকে 3 কাঠা এভাবে দিয়েছেন, কিন্তু 3 সন্তানকে কিছুই দিতে পারেননি। এখন মায়ের একটি পুকুর ছাড়া কোনো জমি নেই। তোমার মায়ের এগুলো ভুল হয়েছে, যা জমি দিয়েছে সব ফেরত নিতে হবে, দিয়ে আবার সব অংশ হারে ভাগ করতে হবে, পুকুর সহ সব ফেরত নিতে হবে। আমরা
তরুণ প্রজন্ম,
তরুণ প্রজন্ম ইল্লাল্লাহ জিকির নিয়ে দ্বিধায় আছি। দ্বিধায় থাকবা কেন? ইল্লাল্লাহ কোনো জিকির হয়? ইল্লাল্লাহ জিকির করলে গুনাহ হবে, লা ইলাহা জিকির করলে গুনাহ হবে, আল্লাহ আল্লাহ জিকির করলে গুনাহ হবে, হু হু জিকির করলে কি গুনাহ হবে? কি করতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জিকির হলো। বাকি যেভাবেই বলুক বিদাত হবে, হারাম। মহিলাদের ঈদের সলাতে যাওয়ার পর যেসব লোক বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন। কিসের বিশৃঙ্খলা সৃষ্টি করে?
মানে সেখানে মেয়েরা গিয়েছিল, এদেরকে আবার বাড়িতে পাঠাই দিছে ব্যবস্থা থাকার পরেও।
মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যারা পাঠিয়ে দিয়েছে তারা অন্যায় করেছে। ওগুলো হলো বোকা মাতাব্বর, ধর্ম বুঝো না। মহিলারা একবারে মাঠে গিয়ে সলাত আদায় করে রাস্তায়, যেখানে সম্ভব ঈদের মাঠে না ধরলে স্কুল মাঠে নিয়ে যাবেন। মহিলারা ঈদের মাঠে যেতে বাধ্য, যাবেই, বিশৃঙ্খলা কেউ ঘটাতে পাবেন না। মহিলাদের মসজিদে সলাতের বিধান কি? 5 ওয়াক্ত সলাত বাড়িতে ভালো, জুমার দিন মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদের 5 ওয়াক্ত সলাত বাড়িতে ভালো, জুমা মসজিদে যেতে পারে, তবে 5 ওয়াক্ত সলাত বাড়িতেই ভালো, একাধিক সহিহ হাদিস। জুমার দিন মসজিদে যাওয়া ভালো, ঈদের দিন যেতে বাধ্য, যেতেই হবে, কোথাও নামাজ হবে না তাদের।
স্বামীর মৃত্যুর পর জোর করে গয়না খুললে কি ধরনের পাপ হয়? জোর করে গয়না খুললে কুসংস্কার, কাবিরা গুনাহ হয়। গয়না পরেই থাক, খুলতে পাবে না। 4 মাস 10 দিন নতুন গয়না পরতে পাবে না। নতুন গয়না, নতুন শাড়ি। মসজিদের উন্নয়ন কল্পে টাকা সংগ্রহ করে সেই টাকা দিয়ে মানুষকে খাওয়ানো জায়েজ হবে? জি না, ওটা করা হবে না, সাবধান। আর সবাই বই পুস্তক নিয়ে যাবেন, অন্তত আল ইতিসাম পত্রিকা। আমার দিনী বোনেরা সব গেলেন না, দিয়ে একটা বই নিয়ে গেলেন, খালি আসা যাওয়াই সার। আব্দুর রাজ্জাক সাহেব, যেই আপনি আমাদের কঠিনভাবে বললেন, যাই বলি আপনি আমার দিনী বোন বই পুস্তক নিয়ে যাবেন। এমন কিছু আমলের কথা বলেন যেটা করলে মৃত্যু যন্ত্রণা লাঘব হবে। নির্ধারিত কোনো আমল নেই, মোমেন হয়ে মরতে পারলেই মৃত্যু যন্ত্রণা হালকা হবে। মোমেন, তাছাড়া মৃত্যু মরণের যন্ত্রণা কঠিন হবে। মরণ একদিন আসবে, একটা বই আছে এখানে, মরণ একদিন আসবেই। ওই বইয়ে মরণের বিবরণ দেওয়া আছে, মরণ যন্ত্রণার বিবরণ দেওয়া আছে। বইটার নাম মরণ একদিন আসবেই। এটা নিয়ে যান, বারবার পড়েন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ দেবীনগর হাই স্কুলের মাস্টার একদিন বলছেন যে আব্দুর রাজ্জাক, মরণ আসবে এটা তো কমন কথা, এ নামে বই লিখে কি হবে? তারপর আমি বললাম পড়েন আপনি। আর একদিন দেখা হয়েছে, বলছে তোমার বইটা আমি 10 বার পড়েছি, 10 বার। আমার জীবনে বই পড়ে যে স্বাদ একটা লাগে, এরকম স্বাদ আমি অন্য কোনো বইয়ে পাইনি। এই বইটা আমি তোমার ব্যাগে করে নিয়ে ঘুরে বেড়াই। মরণ একদিন আসবেই। শবে বরাত পালন করা বিদাত, জি করা যাবে না, সাবধান।